আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এই মুহূর্তে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন সময়ের সেরা একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে প্যাটেলস ফ্যাশনের একেবারে নতুন ডিজাইনার। প্লাস তাদের যে ফ্যাব্রিক আছে, ফ্যাব্রিকটাও কিন্তু এবার চেঞ্জ এসেছে, এত সফট। আগের ফ্যাব্রিকটা কিন্তু একটু হার্ড ছিল, বাট এবারের ফ্যাব্রিকটা কিন্তু অনেক সফট চলে এসেছে। সুতির ভিতরে একদমই বেস্ট প্রিমিয়াম একটি কোয়ালিটি নিয়ে চলে এসেছি। সো চারটি কালারে আপনারা পাচ্ছেন, ভিন্ন ভিন্ন চারটি কালার দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি কালারে ইনশাল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। ফেসবুক থেকে যারা দেখছেন আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশের মধ্যে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমরা পাইকারিতেও সেল করে, বিজনেস পারপাসে যারা নিতে চাচ্ছেন নিতে পারেন। এগুলি কিন্তু একদমই মার্কেটের সেরা একটি টপ কালেকশন। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা স্টাইলিশভাবে আপনার ডিজাইনটা করা আছে। আর এই ফ্যাব্রিকগুলো তো এই গরমের জন্য একেবারে পারফেক্ট একটি ফ্যাব্রিক। যারা কটন লাভার আছেন তাদের জন্য বিশেষ করে এগুলো কাপড়গুলো একদমই 100% পিওর কটন ফ্যাব্রিকের মধ্যে, কোনো প্রকার মিক্সড নেই। আর কাপড়গুলো পরতে খুবই কমফোর্টেবল হবে। ইভেন আপনি এটা যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন, সেভাবেই ওয়াশ করতে পারবেন। কাপড়ের কালারের যেমনটা আছে তেমনটাই থাকবে। সো এটা সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এখানে জামাতে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারেও কিন্তু ততটুকুই কাপড় দেওয়া আছে। আপনারা চাইলে সালোয়ার দিয়ে একটি জামা বানিয়ে নিতে পারবেন। না হচ্ছে যে ওনাটা আছে, ওনাটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বে লুক, এত সুন্দর করে ডিজাইন করা আছে ওনাটার মধ্যে, একবারেই নতুন ডিজাইন যেটা আপনারা আগে পরে কখনোই দেখেন নাই। সো যাদের ভালো লেগেছে আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. চাইলে সরাসরি এসে পারচেস করতে পারবেন। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটে 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার একটি কালেকশন কেই মিস করবেন বলেন। মাত্র হচ্ছে প্রাইসটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে 1100 টাকা করে। মাত্র 1100 টাকাতে আপনি এত সুন্দর একদমই বেস্ট প্রিমিয়াম, যারা হচ্ছে কটন লাভার আছেন, যে একটু ভালো মানের কটন খোঁজেন, কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন, তাদের জন্য একদমই বেস্ট চয়েস হবে এগুলি। মাত্র 1100 টাকা করে। তো এটা হচ্ছে সি গ্রিন কালারটা, দেখেন সি গ্রিন কালার তো অনেক কালারই আপনারা দেখেছেন, বাট এটার যে কালার কম্বিনেশনটা আছে বা এটা যে সি গ্রিনটা আছে এটা একটু ডিফারেন্ট। আপনার অন্যান্য যে সি গ্রিন কালার আছে এই সি গ্রিনটা একটু ডিফারেন্ট আপনি পাবেন। তো এটা হচ্ছে আপনার কামিজটা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। না হচ্ছে যেই ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা করে। যারা অর্ডার করতে চাচ্ছেন এই দুটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশের মধ্যে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে ওনাটা, দেখেন কত সুন্দর করে স্টাইলিশভাবে ডিজাইন করা আছে। আর ওড়নাগুলি হচ্ছে 6 হাতের, 3 হাত বাই 6 হাতের ওড়না আপনারা পাচ্ছেন। এগুলো হচ্ছে থ্রি পিসের মধ্যে সবচাইতে লার্জেবল ওড়না, এর থেকে বড় ওড়না আর হয় না। সো লাস্ট যে কালারটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। দেখেন এটা হবে আপনার কামিজটা, খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। এইটার প্রত্যেকটি কালারে এত সুন্দর, যেই কোনো গায়ের রঙে মানাবে। আর কাপড়গুলো একদম ফ্রি সাইজ কাপড়, যেই কোনো গ্রোথের জন্য হবে। সো এখন হচ্ছে এটার যে ওড়নাটা আছে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা করে। মাত্র 1100 টাকাতে আপনি এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে, কেউ মিস করবেন না। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।